হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো স্বপ্নে রুই মাছ দেখলে কি হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বপ্নে রুই মাছ দেখার নানা অর্থ হতে পারে। রুই মাছ মূলত সুখ, সমৃদ্ধি এবং মঙ্গলময়তা প্রকাশ করে। স্বপ্নে রুই মাছ দেখার অবস্থান এবং দৃশ্যের উপর ভিত্তি করে এর বিভিন্ন তাৎপর্য রয়েছে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক ঘুমের মধ্যে স্বপ্নে কোন অবস্থায় কিভাবে রুই মাছ দেখলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী। ১. স্বপ্নে জীবিত রুই মাছ দেখা। স্বপ্নে যদি আপনি জীবন্ত রুই মাছ দেখেন তবে এটি সাধারণত শুভ সংকেত হিসাবে দেখা হয়। জীবন্ত মাছের উপস্থিতি কর্মক্ষেত্র, অর্থনৈতিক অবস্থা বা ব্যক্তিগত জীবনে শুভ পরিবর্তন আসার ইঙ্গিত দেয়। এটি আপনার ভবিষ্যৎ বা চলতি সময়ে সাফল্য লাভের লক্ষণ। যদি মাছটি সুন্দর ও সুস্থ থাকে তবে আপনার জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসবেই আসবে। ২. স্বপ্নে রুই মাছ ধরতে দেখা। রুই মাছ ধরার স্বপ্ন দেখলে এটি অর্থনৈতিক লাভ বা সফলতা অর্জনের পূর্বাভাস। এটি সাধনা ও পরিশ্রমের পর ফলস্বরূপ কিছু পাওয়ার ইঙ্গিত। কর্মজীবন বা ব্যবসায় সফলতা আসতে পারে। তবে আপনি যদি মাছটি সহজে ধরতে না পারেন, অর্থাৎ ধরতে অনেক দেরি হয়, তাহলে এর অর্থ হল আপনার প্রচেষ্টা বা পরিশ্রমের ফল তত দ্রুত আসবে না, কিন্তু তা একদিন অবশ্যই আসবে, তবে দেরি হবে। ৩. স্বপ্নে মৃত রুই মাছ দেখা। যদি স্বপ্নে আপনি মৃত রুই মাছ দেখেন তবে এটি কিছু বাধা বা দুঃখের সংকেত। এটি বিশেষ করে ব্যক্তিগত জীবন বা সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা বা অশান্তি নির্দেশ করে। ব্যবসা বা ক্যারিয়ারে কিছু অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি হতে পারে, যা সফলতার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তবে এটি সবসময়ই স্থায়ী নয়, কারণ মৃত মাছের দেখা সাধারণত একসময়ে বিপর্যয়ের সংকেত দেয়, কিন্তু এরপরেই মঙ্গল আসবে। ৪. স্বপ্নে রুই মাছ রান্না করা।
রুই মাছ রান্না করার স্বপ্ন সাধারণত সম্পর্কের উন্নতি বা নতুন কোনো কাজকর্ম শুরু করার ইঙ্গিত দেয়। এটি দেখলে এটি আপনার জীবনে নতুন কিছু সুখের মুহূর্ত, সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা এবং সমঝোতার সূচনা। এটি ব্যবসা বা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মঙ্গলকর প্রভাব ফেলবে। 5. স্বপ্নে রুই মাছ খাওয়া। রুই মাছ খাওয়ার স্বপ্নে সাধারণত ভালো স্বাস্থ্য, শান্তি এবং প্রশান্তি পাওয়ার ইঙ্গিত থাকে। এটি দেখলে জীবনে সমৃদ্ধি, সুখ এবং সামগ্রিক ভালো থাকার আভাস মেলে। যদি মাছ খাওয়ার সময় আপনি সন্তুষ্টি অনুভব করেন, তবে এটি আপনার আসন্ন সুখী জীবন এবং ভালো স্বাস্থ্য বৃদ্ধির সূচনা। 6. স্বপ্নে রুই মাছের পাল দেখলে বা একদল রুই মাছকে একসাথে দেখলে। স্বপ্নে যদি আপনি রুই মাছের একটি পাল দেখতে পান, তবে এটি সাধারণত শুভ এবং মঙ্গলময়। এটি সাফল্য, সমৃদ্ধি এবং সমষ্টিগত উন্নতির সূচনা। এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাওয়ার আভাস। 7. স্বপ্নে রুই মাছের গন্ধ পাওয়া। রুই মাছের গন্ধ পাওয়া স্বপ্নে সাধারণত জীবনে নতুন পরিবর্তন বা নতুন দিশা খুঁজে পাওয়ার সংকেত। এটি আপনার জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন বা নতুন সুযোগ নিয়ে আসবে। 8. স্বপ্নে রুই মাছের সঙ্গে লড়াই করা। রুই মাছের সঙ্গে লড়াই করার স্বপ্ন দেখলে এটি কিছু বাধা বা চ্যালেঞ্জ মোকাবিলার সংকেত। আপনার সামনে কিছু কঠিন পরিস্থিতি আসতে পারে, তবে আপনি যদি দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যান, তবে আপনি সেই সব পরিস্থিতি অতিক্রম করতে সক্ষম হবেন। 9. স্বপ্নে রুই মাছ শিকার করা। রুই মাছ শিকার করার স্বপ্ন দেখলে জানবেন কোনো উদ্দেশ্যপূর্ণ প্রচেষ্টা এবং সফলতা অর্জনকে চিহ্নিত করে এই স্বপ্ন। এটি একটি সংকেত যে আপনার নির্ধারিত লক্ষ্য এবং লক্ষ্য অনুসরণে আপনি সফল হতে পারবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।